কৃষি পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন যারা পাকিস্তানি মালটা নিয়ে পাকিস্তানি এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে মালটাটা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা করে হচ্ছে ফল আছে পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন এই যে দেখেন এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে তখন হচ্ছে এরকম যে কালার আসতেছে একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর গাছ আর তাও কিন্তু সব ফল সহ প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু একটা লেবু হচ্ছে তিন সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এটা এটা থাই জাম্বুরা এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায় তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ওর পেয়ে যাচ্ছেন আটা এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন বলেন এই যে আদর্শবাদী গাছ কত সুন্দর সুন্দর গাছ চাইলে আপনারা এগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার এই দেখেন সুপার ভাগুয়া আনার কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে চাইলে নিতে পারবেন আপনারা কিন্তু আমার কাছে হচ্ছে আপনার বেদানা নিশু পেয়ে যাচ্ছেন সুবার ভাগুয়া পেয়ে যাচ্ছেন সোলাপুরি পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ এটা হচ্ছে বারো বেশি থাই সবেদা লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিসু এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দর সুন্দর গাছ আদর্শবাদী আদর্শবাদী লিসু গাছ এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ দেখেন গাছগুলোর দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 গাছ আছে সেটা আপনারা দেখেন এটা হচ্ছে আপনার বোম্বাই লিসু ভাইরাল একটি লিসু বোম্বাই লিসু আমার কাছে মুজাপ্পার লিসু পেয়ে যাবেন বোম্বাই লিসু পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন বিভিন্ন জাতের লিসু আপনারা কিন্তু পেয়ে যাবেন সিটলেস লিসু পেয়ে যাবেন তারপরে হচ্ছে আপনার বেদানা লিসু পেয়ে যাবেন বিভিন্ন জাতের লিসু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিসু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি স্টেট ফাসে নিতে পারবেন আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন চাইলে আপনারা এগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম এই যে দেখতে এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন মেয়াজি পেয়ে যাবেন তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনার হচ্ছে বেনানা পেয়ে যাবেন কিউজয় পেয়ে যাবেন চ্যাংমাই পেয়ে যাবেন বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু যাবেন বাত পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু যাবেন বলেন বাড়ি বলেন বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কত সুন্দর সুন্দর গাছ এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে চাইলে আপনারা এগুলো বাণিজ্যিক ভাবে চাষ করতে পারেন এমনকি বাসায় দুপা লাগানোর জন্য আপনি এগুলো নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লট কোন থাই লট কোন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লট কোন গাছ চলে আসে আপনাদের জন্য এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো সব আপনার ফল চলে আসবে সব কিন্তু হচ্ছে এগুলো কলবেরি গাছ এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনার পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কে জিটন জাম এই যে দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি জাম এটা এক একটা জামের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রামের মতন চিন্তা করতে পারতেছেন যে কত বিগ সাইজের বিগ সাইজের জাম হয়ে থাকে এগুলা আর যে সকল ভাইরা হচ্ছে 빅 সাইজের 빅 সাইজের জামগাছগুলো নিতে চান আমার স্কিনি যে নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64 টা জিলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জামগাছ আছে আমার কাছে তাই যে সকল ভাইরা হচ্ছে কে জিটন জামটা নিতে চান আমার স্কিনি যে নম্বরে যোগাযোগ করবেন 64 জেলায় জিলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ